ওরে আমরা প্রবাসী বাবে সুখেতে আছি, টাকা না দিলে বাবাই করে রাগারাগি। করলাম কি ক্ষতি আমি হইয়া প্রবাসী, জানলে আগে বিদেশেরই মাইরে সুদি। ভালোই ছিলাম আমি দেশের বাড়ি, আড্ডা দিয়ে আইলে বাপের হোটেল ফিরি। ওরে রান্না করে মায় খাওয়াই তো আমারে, দাড়ি দিত বাবা যদি বকতো মোরে। ওরে আমরা প্রবাসী বাবে সুখেতে আছি, টাকা না দিলে বাবাই করে রাগারাগি। করলাম কি ক্ষতি আমি হইয়া প্রবাসী, জানলে আগে বিদেশেরই মাইরে সুদি। ভালোই ছিলাম আমি দেশের বাড়ি, আড্ডা দিয়ে আইলে বাপের হোটেল ফিরি। ওরে রান্না করে মায় খাওয়াই তো আমারে, দাড়ি দিত বাবা যদি বকতো মোরে।